হ্যালো, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে জানাই এই ভাঙ্গাচোরা স্টুডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আনকমন একটি মাল আপনাদের সম্মুখে হাজির করেছি। সর্বপ্রথমে তার পরিচয়টা একটু জেনে নেই। আপনার নাম কি?
বিমল বৈরাগী।
একটু জোরে বলতে হবে।
বিমল বৈরাগী।
বিমল বৈরাগী, ডাকনাম আছে রাঙ্গা ঠাকুর, শ্রী শ্রী জয়রাম ঠাকুরের বংশধর। আজকে আমার এই স্টুডিও, ভাঙ্গাচোরা স্টুডিওতে আসছে, এই জন্যে আমি ধন্য হয়ে গেছি, ধন্য হয়ে গেছে আমার এই ভাঙ্গাচোরা স্টুডিও। হ্যাঁ, একটা কথা বলে দেই সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই যে যে ঠাকুর ভাই, আমরা ঠাকুর ভাই বলেই তাকে আমরা ডাকি, রাঙ্গা ঠাকুর বা বিমল ঠাকুর। যাই হোক, উনি এমন একটা জিনিস যে বাংলাদেশের নায়ক নায়িকার কোনো নাম বলতে পারে না, তবে হিন্দি, তামিল, তেলেগু যত নায়ক আছে, যত নায়িকা আছে, সব ওনার মুখস্থ এবং ঠোঁটস্থ। তা তুমি কি হিন্দি টিন্দি একটু বলতে পারো?
না।
একটাও বলতে পারো না?
না।
একটাও বলতে পারো না। অসুস্থ নাকি? শরীরটা একটু অসুস্থ, এই জন্য আমি ভিডিও বেশি বড় করবো না। যাই হোক, এই ঠাকুর ভাই, এই ঠাকুর ভাইকে আমি তিনটি ধাঁধা বলবো। এই তিনটি ধাঁধা, প্রত্যেকটি ধাঁধার জন্য, প্রত্যেকটি ধাঁধার সঠিক উত্তরের জন্য পাবে 500 টাকা। আচ্ছা, অরিজিনাল ঠাকুর ভাই, তুমি কি কাজ করো?
কৃষিকাজ করে।
কৃষি। যখন তুমি জোন দাও বা কিষান কিষান দাও, তখন তোমার দৈনিক ইনকাম কত হয়?
300 থেকে 400।
300 থেকে 400 টাকা তার দৈনিক ইনকাম, যদি মানুষের জমিতে সে কিষান দেয়। আজকে ভালো একটা ইনকামের পথ আবিষ্কার করে দিয়েছি। তিনটা প্রশ্ন যদি সঠিক উত্তর হয়, তিনটি ধাঁধা যদি সঠিক হয়, তাহলে কি 1500। ওকে?
ওকে।
ওকে, তা রেডি?
রেডি।
Ready, okay. শুরু করতেছি। প্রথম ধাঁধা, কোন জিনিস কাটলে বাড়ে? আবারও বলতেছি, কোন জিনিস কাটলে বাড়ে?
কি কইলি?
কোন জিনিস কাটলে বাড়ে?
কোন জিনিস কাটলে বাড়ে?
হ্যাঁ।
মনে নাই।
সম্মানিত দর্শক, একদম সহজ দাদা, কোন জিনিস কাটলে বাড়ে, এর উত্তর আমি ভিডিওর শেষে দেবো। আপনারা যদি জানেন বা পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আপনাদের নাম আমি প্রচার করে দেবো। ধন্যবাদ। প্রথমটা সে পারলো না, 500 টাকা মিস করলো সম্মানিত দর্শক ও শ্রোতা। এবার দ্বিতীয় ধাঁধা, প্রথম ধাঁধা পারেনি, এবার দ্বিতীয় ধাঁধা, কোন জিনিস টানলে কমে? একদম সহজ ধাঁধা, কোন জিনিস টানলে কমে?
দ্বিতীয় নম্বর ধাঁধা কিন্তু চলতেছে, একটু সময় নিয়ে চিন্তা করো।
কোন জিনিস টানলে কমে?
হ্যাঁ, না, কোন জিনিস টানলে কমে? হ্যাঁ ঠিক আছে, কোন জিনিস টানলে কমে?
টানলে কমে।
যদি বলতে পারো এই যে 500 500 500,
কোন জিনিস টানলে কমে?
আমি 5 পর্যন্ত গুনবো, এর ভিতরে যদি তুমি অ্যান্সার দিতে পারো 500 টাকা পাবো। ওকে, চিন্তা করো।
ওকে,
1 2 3 4 5। দুঃখের বিষয় ঠাকুর ভাই, দুইটা ধাঁধা বললাম একটাও পারলো না। দুইটা ধাঁধা পারলে অলরেডি 1000 টাকা ইনকাম হয়ে যেত কিন্তু ঠাকুর ভাই খুব মিস্টেক, কপালে তোমার কপালে নাই, কপালে নাই।
হ্যাঁ, কপালে নাই।
আমার শেষ ধাঁধা, শেষ ধাঁধা, আমি আশা রাখছি যে তুমি অবশ্যই এইটা পারবা, ঠিক আছে? পারলেই পেয়ে যাবে 500 টাকা, পেয়ে যাবে 500 টাকা। তো রেডি?
রেডি।
আচ্ছা, কোন জিনিস আছে কিন্তু দেখা যায় না?
আছে, দেখা যায় না।
কোন জিনিস আছে কিন্তু মাগার দেখা যায় না? একদম সহজ দাদা, কি আশ্চর্য, কি সহজ সহজ তিনটা ধাঁধা দিছি। 5 পর্যন্ত গুনবো। 1 2 3 4 4 4.5 3.75 5। পারলো না। সম্মানিত দর্শক, খুব কষ্ট পেলাম। তিনটি ধাঁধা ঠাকুর ভাইকে বললাম, সে একটা ধাঁধারও উত্তর দিতে পারলো না। আপনারা যদি পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরও আমি বলে দিচ্ছি, প্রথম যে প্রশ্ন ধাঁধাটি ছিল কোন জিনিস কাটলে বাড়ে, তিনি উত্তর দিতে পারেননি। কোন জিনিস কাটলে বাড়ে সেটা হচ্ছে পুকুর। পুকুর যত কাটবা ততই বড় হবে, ততই বাড়বে।
ততবারে।
এই গেল প্রথম ধাঁধার উত্তর। দ্বিতীয় ধাঁধা ছিল কোন জিনিস টানলে কমে। এটা একদম সহজ, সিগারেট বা বিড়ি যত টানবা ততই কি কমবে। আর লাস্ট ধাঁধাটা ছিল কোন জিনিস আছে কিন্তু দেখা যায় না। একদম সহজ, বাতাস। বাতাস আছে কিন্তু দেখা যায় না, শুধু অনুভব করা যায়। কি ঠিক আছে?
হুম।
সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। যাই হোক, একটু বলো তো এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন।
এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন।
এই কাছে এসছে এই চ্যানেলটি
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
হয়নি, আর একটু ভালো করে এই চ্যানেল
এই চ্যানেলটি চ্যানেল সাবস্ক্রাইব করেন।
সাবস্ক্রাইব করেন, যাই হোক, সম্মানে যাই হোক, সুন্দর হয়েছে। যেহেতু সে কষ্ট করে আসছে আমার স্টুডিওতে, এই জন্য তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। এই ঠাকুর ভাইকে, এই বিমল ঠাকুরকে বা এই রাঙ্গা ঠাকুরকে 1000 টাকা দিলাম। তা খুশি?
খুশি, অনেক খুশি।
অনেক খুশি, কিন্তু এই প্রশ্নগুলো যদি তুমি তাহলে আরো ভালো, আরো ভালো লাগতো।
বলতে পারতাম আরো খুশি হতাম।
ওকে, সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে।